আমি এখন বর্তমানে আছি ওমানস্থ সাহাম বাংলাদেশ স্কুলে। আমার সামনে আছেন অত্র স্কুলের প্রতিষ্ঠাতা লগ্ন থেকে নিয়ে এ পর্যন্ত এবং বর্তমান পরিচালনা পরিষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার হাসানুজ্জামান।
আমি Mohammad Hasanuzzaman, Bangladesh school and college সাহামের বর্তমান প্রেসিডেন্ট। 2008 সালে আমাদের এই প্রতিষ্ঠানটি একমাত্র ওমানস্থ পাঁচটা বাংলাদেশের প্রতিষ্ঠান আছে, তার মধ্যে থেকে এই প্রতিষ্ঠানটা শুধু বাংলাদেশ ন্যাশনাল কারিকুলাম ইংলিশ ভার্সনের উপর ঢাকা বোর্ডের অধীনস্থ। আমরা এই স্কুলটা মাস্কাট সিটি থেকে, মাস্কাট রাজধানী ক্যাপিটাল সিটি থেকে প্রায় 200 কিলোমিটার দূরে অবস্থিত। প্রত্যন্ত একটা অঞ্চলে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত। আমি আপনাদের সামনে এই প্রতিষ্ঠানের 2008 সাল থেকে আমরা যে প্রতিষ্ঠানটা পরিচালিত করে আসতেছি, আমাদের কমিউনিটির অধীনস্থ স্কুলটা এবং আমার পরিচালনা পর্ষদদেরকে নিয়ে আমরা যে প্রতিষ্ঠানটা পরিচালিত করে আসছি, এখন কি কি সুবিধা অসুবিধাগুলো আসছে তা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত হলো, এটা ইংলিশ ভার্সনে বাংলাদেশ কারিকুলামের উপর ঢাকা বোর্ডের অধীনে একটা প্রতিষ্ঠান। এখানে প্রতি বছর আগে আমাদের জিএস, পিএসসি, জিএসসি, এসএসসি এবং এইচএসসি পরীক্ষা হয়েছে, শতভাগ পাশ করে এসেছে। এখন ইতিমধ্যে আমাদের ন্যাশনাল কারিকুলামের উপর এসএসসি এবং এইচএসসি পরীক্ষাগুলো হচ্ছে। এই এসএসসি এইচএসসিও প্রথম প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত শতভাগ পাশ করে আসছে এবং মধ্যপ্রাচ্যের মধ্যে আপনার সুনামের সাথে প্রায় রেজাল্ট A+ এ আমার ছাত্রছাত্রীরা অর্জন করতেছে। তো এই জন্য আমি প্রথমে আমাদের প্রিন্সিপাল মহোদয় সহ আমাদের শিক্ষকবৃন্দ যারা আছে পরিচালনা পর্ষদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। সর্বোপরি আমাদের এই স্কুলটা দেখাশোনার সম্পূর্ণ দায় দায়িত্ব হল আমাদের বাংলাদেশ এমবিসি মাস্কাটের, ওনাদের অধীনে আমাদের স্কুলটা পরিচালিত হচ্ছে। তার সাথে মাদার স্কুল আছে, মাস্কাট স্কুল বিএসএম যেটা, ওইখানের চেয়ারম্যান সহ ওইখানে বিওডির মেম্বাররা আমাদের স্কুলটাকে দেখাশোনা করতেছে। আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানই মাদার স্কুলের আন্ডারে, আমাদের এটা ব্রাঞ্চ স্কুল নামে পরিচালিত হচ্ছে। তো আমি এখানে যে স্কুলটা পরিচালনা করতে গিয়ে আমাদের পরিচালনা পর্ষদ আমার সাথে আছে, ওনারা দেখছেন, ওনারাও শুনতেছেন যে এই প্রতিষ্ঠানটা অনেক অর্থনৈতিক দুরবস্থা, বিশেষ করে কিছুদিন আগে যে আপনার বন্যা হয়ে গেছে, এই বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী সহ যারা এখানে এমবিসিতে আছেন, অ্যাম্বাসাডার সহ প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করতেছি, একমাত্র ন্যাশনাল কারিকুলামের উপরে পরিচালিত এই স্কুলটাকে অর্থনৈতিক যে দুরবস্থাটা এখন প্রতিষ্ঠানে আছে এটা যেন দূর করে একটা স্থায়ী জায়গা আমরা ইতিমধ্যে নিয়েছি। আমাদের এমবিসির মাধ্যমে আমাদের 50,000 রিয়াল আমরা পেয়েছি, আরও 50,000 রিয়াল বকেয়া রয়ে গেছে, এই বছরের মধ্যে সেটা পরিশোধ করতে হবে। তো আমি আমার আজকের এই আপনাদের প্রবাস টাইমের মাধ্যমে আপনাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমি যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের সহানুভূতি চাচ্ছি যে 50,000 রিয়াল আমরা পরিশোধ করে যাতে একটা স্থায়ী কাঠামোর উপর আমরা আমাদের এই ন্যাশনাল কারিকুলাম স্কুলটা প্রতিষ্ঠিত করতে পারি, সেইভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যয় আমরা ব্যক্ত করছি।
বর্তমানে ছাত্রছাত্রী কয়জন আছে?
আমাদের এখানে বর্তমানে এই বছর যেটা সেকেন্ড টার্ম পরীক্ষা দিচ্ছে 376 জন পরীক্ষা দিচ্ছে। তো হ্যাঁ, করোনার আগে প্রায় 450, 456 জন পরীক্ষার্থী ছিল।
300।
করোনার পরে যাই আমাদের ছাত্রছাত্রী কিছু কমে গেছে, এরপর অন্যান্য কিছু জটিলতা ছিল, এই জটিলতার কারণে আমাদের অনেক গার্ডিয়ান দেশে চলে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন এমবিসির মাধ্যমে ভিসা চালু হওয়ার পর আমরা আশা করতেছি আমাদের পূর্বের অবস্থানে আমরা যেতে পারবো, অর্থাৎ আমাদের বাচ্চা ছেলে মেয়ে বাড়বে, আমাদের গার্ডিয়ানরাও ভিসা পাবে। ভিসা পেলে আমরা ইনশাল্লাহ আমাদের যে লক্ষ্য, এই টার্গেট আমরা পৌঁছতে পারবো আমাদের ছাত্রছাত্রীদের দিয়ে।
2024 সালে এসএসসি পরীক্ষায়, মানে মাধ্যমিক পরীক্ষায় কজন ছাত্রছাত্রী ছিল?
2024 সালে আমাদের 26 জন পরীক্ষা দিয়েছে। আলহামদুলিল্লাহ এর মধ্যে থেকে আমাদের A+, golden A+ এরকম পেয়েছে, আর এ পেয়েছে, এ- পর্যন্ত পেয়েছে, আর এর নিচে কোনো সময় আমাদের রেজাল্ট যায় নাই, শতভাগ পাশ করেছে।
শতভাগ পাস।
এবার আমাদের সামনে এসএসসি পরীক্ষা যেটা 30 তারিখ হবে, সেখানেও আমাদের 24 জন পরীক্ষার্থী। আলহামদুলিল্লাহ আমরা আশা করি আমাদের পরীক্ষার্থীরা খুব ভালো করবে, যেহেতু এখানে আমাদের অনেক ভালো শিক্ষক মণ্ডলীরা আমাদের অনেক ভালো এবং বিভিন্ন ভালো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ওনারা এখানে এসেছেন। আবারও প্রবাস টাইমকে ধন্যবাদ দিচ্ছি, আপনারা কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদের কিছু বলার জন্য আপনারা বলছেন, তাই আমাদের এই দূর অবস্থার কথা আমরা জাতির সামনে তুলে ধরলাম। বিশেষ করে প্রবাসে যারা অর্থনৈতিক দিক দিয়ে অনেক প্রবাসীদেরকে সহযোগিতা করেন, বিশেষ করে সোশ্যাল ক্লাব আছেন, সিটাং সমিতি আছেন, তারপরে বিভিন্ন উইংস আছেন, তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব আপনারা আমাদের এই প্রতিষ্ঠানটার দিকে একটু খেয়াল করেন।
সোশ্যাল।
আর বিশেষ করে আমাদের অভিভাবক বাংলাদেশ এমবিসির মান্যবর অ্যাম্বাসেডার সহ যারা আছেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে আপনার প্রতিষ্ঠানটাকে একটু দেখাশোনা করেন। আমার সাথে আমাদের অর্থনৈতিক বিভাগের আমাদের ডাইরেক্টর আবু বকর সিদ্দিকী ভাই আছেন, ইয়াতে আছেন আমাদের ইদ্রিস ভাই, তারপরে স্পোর্টস কালচারের বিভাগে, আর আমাদের জানি আলম স্যার ভারপ্রাপ্ত একটু প্রিন্সিপাল হিসেবে আছেন।
ধন্যবাদ হাসান ভাই আপনাকে। আমরা এতক্ষণ অত্র স্কুলের পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতির বক্তব্য শুনলাম এবং আমরা আশা করতেছি ওনার বক্তব্যে উনি যা কিছু আশা করেছেন সেটা বাংলাদেশ সোশ্যাল ক্লাব, যেগুলো সোশ্যাল ক্লাবের কর্মকর্তাদের বা নেতৃবৃন্দদের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন, সে লক্ষ্য পর্যন্ত পৌঁছাবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।